লর্ডসের মাঠে সেঞ্চুরি করেছেন, একজন রবি শাস্ত্রী, মোহাম্মদ আজহারউদ্দিন, সৌরভ গাঙ্গুলি এবং ইনজামামুল হক। টেস্ট ক্রিকেটের যোগ্যতম ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তাকে কিন্তু অধিনায়ক হিসেবে সম্ভবত ভাবা হচ্ছে না। ফলে কি দাঁড়ালো, দলের এক নম্বর জোরে বোলার জসপ্রীত বুমরা এবং দু নম্বর জোরে বোলার মোহাম্মদ শামি, দুজনেরই পুরো সিরিজটা পাঁচটা টেস্ট খেলা নিয়ে কিন্তু একটা সংশয়ের জায়গা রয়েছে। অবশ্যই মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানাদের টপকে টিম ম্যানেজমেন্ট এই সমস্ত প্লেয়ারদের কতটা সুযোগ দেবে, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন হতে চলেছে ইংল্যান্ড সফরে ভারতীয় বোলিংকে ঘিরে। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। একদিকে কয়েকদিন বন্ধ থাকার পরে আইপিএল এর এই সিজনের অন্তিম পর্বে খেলাগুলো যেমন শুরু হয়ে গেছে, অন্যদিকে ভারতের আসন্ন ইংল্যান্ড সফরের জন্য কিন্তু সলতে পাকানোর কাজও শুরু হয়ে গেছে বলা চলে। ভারতে এই টিম ঘোষণা করা হয়েছে যারা কয়েকদিনের মধ্যে ইংল্যান্ড উড়ে যাবে। আর রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর অবসর নেওয়ার ফলে যে কন্ডিশন ভারতীয় ক্রিকেটে ক্রিকেট ম্যানেজমেন্টের সামনে এসছে, সেইটাকে সামনে রেখে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে ভারতের ইংল্যান্ড সফরের জন্য টেস্ট দলের অধিনায়ক এবং সিনিয়র টিমও ঘোষণা করা হবে। এখানে দুটো বিষয় নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে কে হবেন ভারতীয় দলের অধিনায়ক, আর আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে রোহিত শর্মা বিরাট কোহলির পরে কারা আসবেন ভারতীয় দলের ব্যাটিং লাইন আপে। এই দুটো বিষয়ের পাশাপাশি আর একটা বিষয় যেটা নিয়ে খুব কম চর্চা হচ্ছে সেটা বলে রাখি, সেটা কিন্তু আমাদের যেটা মনে হচ্ছে সেটা কিন্তু ভারতের বোলিং লাইন আপ। এই ভারতীয় বোলিং লাইন আপটা কিন্তু ভারতের জন্য ইংল্যান্ড সফরে একটা চিন্তার কারণ হতে পারে বলে মনে হয়। কেন বলছি? কারণ প্রায় তিরিশ বছর বাদে ভারত আর্লি সামারে টেস্ট খেলতে যাচ্ছে, আর আর্লি সামারে টেস্ট খেলাটা ইংল্যান্ডে গিয়ে কতটা কঠিন কাজ তা সেটা বোধহয় যারা খেলেছেন, যারা ক্রিকেটের খবরাখবর রাখেন তারা প্রত্যেকেই জানেন। ডাব্লিউটিসি ফাইনাল বাদে উনিশশো ছিয়ানব্বই সালের পরে ভারত জুন মাসে ইংল্যান্ডে দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। আর ঠিক এইখান থেকেই প্রথম প্রশ্নটা আসছে ভারতীয় বোলিংকে নিয়ে। বোলিংকে নিয়ে যখন আলোচনা করতে হবে এই এই সিরিজে, তো সেইখানে তার সঙ্গে চলে আসবে অধিনায়ক প্রসঙ্গ। জসপ্রীত বুমরাকে অনেকের নাম শোনা গেলেও জসপ্রীত বুমরাকে ভারতীয় অধিনায়ক হিসেবে সম্ভবত ভাবা হচ্ছে না। তার পেছনে একটা বড় কারণ হচ্ছে তার ফিটনেস ইস্যু। তিনি কতটা ফিট পরপর পাঁচটা টেস্ট খেলার জন্য সেটা নিয়ে এখনো অনেকের মধ্যে সন্দেহ রয়েছেন এবং সম্ভবত তিনি ইংল্যান্ডে গেলেও ইংল্যান্ডে গিয়ে পাঁচটা পরপর টেস্ট হয়তো তিনি খেলবেন না। এমনকি ভারতের সমস্ত টেস্ট খেলার মতো ফিটনেস কন্ডিশন আছে বলে মনে হয় না তার। সেই কারণে যোগ্যতম ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ভারতের লাল বলের মানে টেস্ট ক্রিকেটের যোগ্যতম ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তাকে কিন্তু অধিনায়ক হিসেবে সম্ভবত ভাবা হচ্ছে না।
উল্টো দিকে জসপ্রীত বুমরার সঙ্গে নতুন বলে জুড়িদার এই সফরে কে হতে পারেন, কে হতে চলেছেন? অবশ্যই নিঃসন্দেহে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামিকে নিয়ে যদি কথা বলতে হয় তাহলে কিন্তু দেখা যাবে মোহাম্মদ শামি শেষ টেস্ট খেলেছেন ভারতের হয়ে দু হাজার তেইশ সালে ডাব্লিউটিসি ফাইনাল এই ইংল্যান্ডে ওভালে অস্ট্রেলিয়ার এগেনস্টে। অর্থাৎ একটা এন্টায়ার ডাব্লিউটিসি সিজন মোহাম্মদ শামি কিন্তু খেলতে পারেননি ফিটনেস ইস্যুর কারণে, একই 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 বিষয় মানে ইনজুরির কারণে। দু হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে আমরা তাকে শেষবার খেলতে দেখি, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যবর্তী সময়টা তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে সরেছিলেন ইনজুরির কারণে। ফলে দু বছর বাদে বলা ভালো যে টেস্ট ক্রিকেটে মোহাম্মদ শামির কামব্যাক হতে চলেছে। এবং একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে, এই মধ্যবর্তী সময় যেহেতু তিনি অনেকটাই চোট আঘাত সারাতে ব্যস্ত ছিলেন, ফলে এটাও যথেষ্টভাবে দেখা হয়নি কিন্তু এখনো অবধি যে পাঁচ দিনের ক্রিকেট খেলার মতো কতটা ধকল নিতে সক্ষম মোহাম্মদ শামি। একে দু বছর বাদে টেস্ট ক্রিকেটে ফিরছেন, তারপরে এটার যথেষ্ট ভাবে দেখে নেওয়া হয়নি এখনো অবধি যে তিনি তার তিনি কতটা ধকল নিতে সক্ষম। ফলে এই প্রশ্নচিহ্নটাও কিন্তু ঘুরে ফিরে আসতে পারে যে মোহাম্মদ শামিও কি জসপ্রীত বুমরার মতো পাঁচটা টেস্ট খেলবেন, পাঁচটা টেস্ট খেলার মতো ফিজিক্যাল কন্ডিশনে কি আছেন মোহাম্মদ শামি? ফলে কি দাঁড়ালো, দলের এক নম্বর জোরে বোলার জসপ্রীত বুমরা এবং দু নম্বর জোরে বোলার মোহাম্মদ শামি, দুজনেরই পুরো সিরিজটা পাঁচটা টেস্ট খেলা নিয়ে কিন্তু একটা সংশয়ের জায়গা রয়েছে। আর ঠিক ফলে কি দাঁড়াচ্ছে, বাকি যে পেসার, যেহেতু ইংল্যান্ডে সিরিজ, আর্লি সামারের সিরিজ, বাকি পেসারদের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে এর আগে যে অস্ট্রেলিয়ার সফর হয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি, সেখানে কিন্তু আমরা দেখেছি মোহাম্মদ সিরাজকে খেলতে, হর্ষিত রানাকে দেখতে, কিন্তু ভুলে গেলে চলবে না, তারা কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু হিট the ডেকটাই বোলার, যাদের কিন্তু ইংল্যান্ডের ইংলিশ কন্ডিশনে যেখানে বলের মুভমেন্ট হয়, যেখানে সুইমিং কন্ডিশন থাকে, সেখানে কিন্তু যথেষ্ট সুইং হয়, সেখানে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা তুলনায় কম, বরং অনেক বেশি সফল হওয়ার সম্ভাবনা সেখানে জসপ্রীত বুমরা বা মোহাম্মদ শামিদের। কিন্তু তারা দুজনেই যে পাঁচটা টেস্টে অ্যাভেলেবেল থাকবেন এটা নিয়ে কিন্তু আবারও বলছি এটা প্রশ্নচিহ্ন রয়ে গেছে এখনো অবধি। ফলে ভূমিকা একটা বড় ভূমিকা পালন করতে চলেছেন ভারতের বাকি পেসাররা। আর ঠিক এইখান থেকে ভারতীয় এ দলের যে টিম সিলেকশন হয়েছে সেখানে আকাশদীপ রয়েছেন, আশা করা যায় আকাশদীপ মেন টিমেও আসবেন এবং বেশ কয়েকটা টেস্ট তিনি খেলবেন। এবং অন্যদিকে খালিল আহমেদ রয়েছেন, অবাক হয়েছি অর্ষিত অর্শদীপ সিংকে না দেখে, অর্শদীপ সিংয়ের যাওয়া বোধহয় আমার বিচারে অন্তত উচিত ছিল এবং তার টেস্ট দলে জায়গা পাওয়া উচিত। যদি তিনি সুস্থ থাকেন, কোনো ফিটনেস ইস্যু না থাকে, তাহলে তার টেস্ট দলে জায়গা পাওয়া উচিত এবং তার টেস্ট তাকে টেস্ট খেলতে দেখতে চাই অন্তত ইংল্যান্ডে। অন্যদিকে আরেকজন বোলারের কথা না বললেই নয়, তার নাম মুকেশ কুমার। গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হয়ে আসার পর থেকে কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মুকেশ কুমারকে ভারতীয় দলের আশেপাশে দেখা যাচ্ছে না। তার আগে অবধি কিন্তু কোনো না কোনো ফরম্যাটে তাকে অনিয়মিতভাবে হলেও তাকে খেলতে দেখা গেছে। টেস্ট ক্রিকেট তিনি খেলেছেন, একদিনের ম্যাচ, টি টোয়েন্টি, ইভেন তার যে শেষ আন্তর্জাতিক ম্যাচ সিরিজ, যখন ভিভিএস লক্ষ্মণ ইন্টারিম কোচ ছিলেন ভারতের, গম্ভীর কোচ হওয়ার আগে সেই জিম্বাবুয়ে সফরে, সেখানে কিন্তু তিনি সফল, যদিও সেটা different format, different ball game, তা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে এবং যে খেলাটায় মুকেশ কুমার বোধহয়, যে ফরম্যাটে মুকেশ কুমার বোধহয় সবচেয়ে বেশি সফল হতে পারেন, সেই টেস্ট বা লাল বলের ক্রিকেটে কিন্তু তাকে ভারতের হয়ে খেলানো হচ্ছে না। এবং কোনো ফরম্যাটে গম্ভীর কোচ হয়ে আসার পর তো কোনো ফরম্যাটে, যেটা বললাম এর আগে, তাকে খেলানো হচ্ছে না। কিন্তু এই কন্ডিশনে আমার মনে হয় যদি বুমরা এবং শামিকে পাঁচটা টেস্ট ম্যাচেই খেলানোর মতো কন্ডিশনে না থাকেন, সেখানে কিন্তু মুকেশ কুমার একটা বড় ফ্যাক্টর হতে পারেন ইংলিশ কন্ডিশনে আর্লি সামারে। আবারও বলছি, যেমন বড় ফ্যাক্টর হতে পারেন আকাশদীপ, সুযোগ পেলে খলিল আহমেদ বা আর্শদীপ সিংরা। কিন্তু আবারও প্রশ্নটা থাকবে যে সেখানে মানে অবশ্যই মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানাদের টপকে টিম ম্যানেজমেন্ট এই সমস্ত প্লেয়ারদের কতটা সুযোগ দেবে, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন হতে চলেছে ইংল্যান্ড সফরে ভারতীয় বোলিংকে ঘিরে। ভুলে গেলে চলবে না, আমরা যেমন ব্যাটিংয়ে আসছি, ব্যাটিংয়ে আসার আগে, ব্যাটিং নিয়ে আলোচনা করার আগে এটাও বলে রাখি, যেটা দিয়ে প্রোগ্রাম আজকে শুরু করলাম, সেই আর্লি সামারে English English tour last Bharat খেলেছে নাইনটিন নাইনটি সিক্সে, সেখানে কিন্তু চারজন ক্রিকেটারের, যদি খুব ভুল না করি, টেস্ট অভিষেক হয়েছিল সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভেঙ্কটেশ প্রসাদ এবং সুনীল যোশী। সুনীল যোশী ছাড়া বাকিরা যথেষ্ট সফল হয়েছিলেন পরবর্তীতে বা সেই সফরেও। সুনীল যোশী একটা একটা ইনিংসে যথেষ্ট ভালো ব্যাট করেছিলেন। তো সেই ভেঙ্কটেশ প্রসাদ কিন্তু, এবং এই কারণে কথাটা বলছি, সেবারও কিন্তু সিরিজ শুরু হয়েছিল জুন মাসে এবং ভারতে, ভারতের নয়, দুই টিম মিলিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের নাম ছিল ভেঙ্কটেশ প্রসাদ। ফলে বোঝাই যাচ্ছে যে সিমিং, সিম বোলিং বা সুইং বোলিংয়ে কতটা ইম্পর্টেন্স রয়েছে ইংল্যান্ডে আর্লি সামারের সিরিজ। আর সেই কারণেই বারবার মনে হয় যে নাম দেখে নয়, পারফরমেন্স দেখে, কন্ডিশন দেখে যদি টিম সিলেকশন করা হয়, তাহলে অবশ্যই প্রায়োরিটি পাওয়া উচিত সিরাজ বা হর্ষিত রানাদের আগে আকাশদীপ, মুকেশ কুমার বা আর্শদীপ সিং, খলিল আহমেদদের মতো বোলারদের। এবার আসি ব্যাটিংয়ে। ব্যাটিং নিয়েও যেমন প্রশ্নটা উঠছে, সেই ছিয়ানব্বই যেটা যেটা অনুষ্ঠানের একদম এটাই বলা রয়েছে, সেটা হচ্ছে সেখানে আমরা পেয়েছিলাম ছিয়ানব্বই সেই সফরে সৌরভ গাঙ্গুলিকে, আমরা পেয়েছিলাম রাহুল দ্রাবিড়কে। সৌরভ গাঙ্গুলি প্রসঙ্গ বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে, দু একদিন আগেই লর্ডসের অনার বোর্ডের ছবিটা দেখছিলাম, যেখানে বিদেশি প্লেয়াররা সেঞ্চুরি করেছেন। সেটা দেখতে গিয়ে দেখলাম নব্বইয়ের দশকে নব্বইয়ের দশকে এশিয়ার চারজন ব্যাটার এশিয়ার চারজন ব্যাটার লর্ডসের মাঠে সেঞ্চুরি করেছেন। একজন রবি শাস্ত্রী, মোহাম্মদ আজহারউদ্দিন, সৌরভ গাঙ্গুলি এবং ইনজামামুল হক।
ফলে বোঝাই যাচ্ছে আর্লি সামারে তো ভুলেই যান ইংল্যান্ডে, যদিও যদিও অনেকেই বলে থাকেন যে সেই সময়ের, মানে অন্তত সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে এটা বলা হয়ে থাকে যে সেই সফরে ইংলিশ বোলিং যথেষ্ট শক্তিশালী ছিল না। কিন্তু পাশাপাশি যদি এই স্ট্যাটটাকে দেখা হয় যে পুরো নব্বইয়ের দশকে চারজন মাত্র এশীয় ব্যাটার লর্ডসের মাঠে সেঞ্চুরি করতে সক্ষম হয়েছেন, ফলে বোঝাই যাচ্ছে যে ইংল্যান্ডে গিয়ে এশীয় ব্যাটারদের কাছে রান পাওয়াটা কতটা কঠিন হয়ে দাঁড়ায়। যদিও সেই সময় অনেক এশীয় ব্যাটাররা আন্তর্জাতিক ক্রিকেট শুরু করার আগে অনেক বেশি কাউন্টি ক্রিকেট খেলতেন, ইংল্যান্ডের পরিবেশের সঙ্গে অনেক বেশি ওয়াকিবহাল ছিলেন, সেটা এখন যারা নতুন যাবেন তারা কতটা ওয়াকিবহাল সাই সুদর্শন ছাড়া, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। নতুন ব্যাটারদের কথা বলছি, যারা অলরেডি সুযোগ পেয়েছেন, ইংল্যান্ড সফর করেছেন তাদের কথা বলছি না। ফলে ব্যাটিংটা নিয়েও একটা প্রশ্নের জায়গা থাকছে যে ব্যাটিংয়ে কারা সুযোগ পাবেন বা কারা সুযোগ পাবেন না। আর আবারও বলছি, আর্লি সামারে ইংলিশ কন্ডিশনে ব্যাটিং করাটা কিন্তু যথেষ্ট কঠিন, যেখানে সাম্প্রতিক অতীতে ভারতীয় দল সিম এবং সুইং বোলিং সামলা বোলিংয়ের সামনে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়েছে। আর তার সঙ্গে মাথায় রাখতে হবে হেডিংলেতে প্রথম টেস্ট, যে হেডিংলেতে এখনও অবধি অবশ্যই সেঞ্চুরি তো অনেকেই করেছেন, দু হাজার দুই সেই বিখ্যাত হেডিংলে টেস্টে একসঙ্গে তিনজন সেঞ্চুরি করেছেন সৌরভ, সচিন এবং রাহুল দ্রাবিড়। কিন্তু আর্লি সামারে বা জুন মাসের হেডিংলেতে ভারতে খুব যদি ভুল না করি সম্ভবত দুজন ব্যাটারের হেডিংলেতে সেঞ্চুরি রয়েছে, একজন বিজয় মাঞ্জরেকর সেই উনিশশো উনষাট সালে, আর একজন দিলীপ বেঙ্গসরকার। ফলে বোঝাই যাচ্ছে যে আর্লি সামারে হেডিংলেতে ব্যাটিং করাটাও কতটা কঠিন, যেখান দিয়ে ভারতের সফর শুরু হবে। ফলে একটা কঠিন সফর এটা বলার অপেক্ষা রাখে না, এবং সেই সঙ্গে এটাও বলার অপেক্ষা রাখে না যে এই টিম সিলেকশনটা যেটা কয়েকদিনের মধ্যেই হতে চলেছে কতটা গুরুত্বপূর্ণ টিম সিলেকশন হতে চলেছে ভারতের জন্য। এবং একই সঙ্গে আশা করব এই সফর উনিশশো ছিয়ানব্বইয়ের মতোই, জানি না তাদের সমতুল্য হওয়া সম্ভব নয়, কিন্তু প্রমিসিং কিছু ক্রিকেটারকে উপহার দিক ভারতীয় ভারতীয় সমর্থকদের সামনে, নতুন কোনো ক্রিকেটার উঠে আসুক, সেটা ব্যাটিংয়ে সেটা বোলিংয়ে, যারা সেরকমই পারফরমেন্স করুক যেরকম ছিয়ানব্বই করেছিলেন সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভেঙ্কটেশ প্রসাদরা সচিন তেন্ডুলকরের সঙ্গে সঙ্গে, তেমনই তারা পারফর্ম করুক এবং ভবিষ্যতে ভারতীয় ক্রিকেটের টেস্ট, ভারতীয় টেস্ট ক্রিকেটের লিগ্যাসিটাকে এগিয়ে নিয়ে যান।